আমার হাজবেন্ড বিয়া করে গেছে গা। বর্তমান ছেলের এনে থাকি, আমি রান্দার কাজ করি।
কোন জায়গায়?
এই যে তেজগাঁও মসজিদের এনে। মানুষ হয়েছে তিরিশ জন, কিন্তু বেতন ধরছে নয় হাজার টাকা। নয় হাজার টাকাতে কি হয়? নয় হাজার টাকাতে ঘর ভাড়া হয় না, খাওয়ানো হয় না, কাপড় চোপড় হয় না, কিছু হয়। আমার হাজবেন্ড বিয়া করে গেছে গা। বর্তমান ছেলের এনে থাকি, কয়দিন হেন হেন ঘুমাইছি। এখন শীতের জন্য আমি শীতের কাপড় চোপড় নাই, তাই জন্য আইছি। ঘর ভাড়া হয়েছে সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকাতে যদি ঘর ভাড়া দিয়ে দিত, পাঁচ হাজার টাকা পুরা মাসটা চলমু কেমতে? এর লেগে অনেকজন লাগে খাই, আর হ্যাঁ অর্ধেক দিই। বাচ্চারা যে ভালো একটা স্কুলে পড়ামু, এ আমার ক্ষমতাটা নাইকা। বিয়া করে গেছে গা, খাওয়া খাওয়ানোর কষ্ট, পিন্দনের কষ্ট, বাচ্চারা পারি না একটা বালা লেখাপড়া করাইতে, পারি না বালা মন্দ একটু খাওয়াইতে। সারাটা বছর ঢাকার ভিতরে পড়ে রয়েছি। কত বলে সরকারটা ঘর দেয়, বাড়ি দেয়, দৌড় দেয়, কই আমার গো কপালে তো নাই একটা বাড়ি ঘর। মা মারা গেছে ঢাকা শহরে, আমার একটা ঘর দেন, আমি জীবনে ঢাকা শহরে থাকবো না। ছোট পুঁজি দিলে আমি একটা চায়ের দোকান দিই, চা পান বেচবো। ঘরে থাকুন যায় না, বৃষ্টি আইলে পানি কাঁচা কাঁচা হালাল লাগে। আমি ছেলের ঘরে বৃষ্টির দিনে ঘুমাইতে পারি না, ওই স্টেশনটা ঘুমায় থাকি, ওই অনেক ঘুমায় থাকি। তাই জন্য আমার মনে অনেক কষ্ট। মা গো, তোমার আশা আমার পূর্ণ করতে পারলাম না। আমি একটা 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 বালা স্কুলে পড়তে চাই, এই ক্ষমতাটা আমার নাই। তাই জন্য এই মনটাই তো অনেক কষ্ট। পাঁচটা বাজে, চারটা বাজে উঠতে উঠতে যাই রানতে, আই আটটার দিকটা।